সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে মার্চ 2024 রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি আমরা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো এই সপ্তাহে চলে আসছি। আসার পরে মানে হারুন ভাইয়ের বেশ কিছু বাচ্চা সহ গাভী আপনাদের আজকে দেখাবো। আর এগুলোরই জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর দেখবো ভাই এখান থেকে গাভী নিলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, শুরুতে নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
আচ্ছা
আজকে হাটের পর আইছি, হাটের পর কিছু গরু নিয়ে আইছি, এই গরুগুলো আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, মূলত খামার থেকে বেশি প্রতিবেদন হয়।
খামার থেকে হয়, খামারে যারা সবাই মনে করেন যারা খামারে আছে সবাই হাটে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
গরু তো হাটে থেকে কিনে নিয়ে যায়, খামারে নিয়ে যায়, বাড়িতে তারপরে খামারি সাজে।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই একই কথা, হাটে থেকে কিনে নিয়ে যায়, বাড়িতে যায়, ওরা দেখায়। কিন্তু আমি এখন হাটে আজকে 10-12টা গাভী নিয়ে আইছি, এই গাভীগুলো আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, 10-12টা নিয়ে আসছেন।
জি জি জি।
আচ্ছা, সবগুলো বাচ্চা সহ?
হ্যাঁ জি, বাচ্চা সহ।
সবগুলো বাচ্চা সহ? আচ্ছা, প্রেগনেন্ট নাই?
না, প্রেগনেন্ট না। আমার কাছে,
আচ্ছা, বাচ্চা সহ যেহেতু দুধের গ্যারান্টি থাকবে তো ভাই?
জি আমার কাছে যেসব গাভী আছে সব দুধের গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে।
জি জি
আচ্ছা, রমজান মাস ভাই, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
জি জি।
ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা গাভী দেখতেছি, কালারটা হচ্ছে রেড কালার, মানে মাঝারি সাইজের গাভী। এটা কি জাত?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল।
জি জি।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই?
এটা কেবল গায়ে দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, বাচ্চা দেখতেছি সঙ্গে অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
আর বাচ্চাটার বয়স 3 দিন যায় 4 দিন হচ্ছে ভাই।
কয়দিন বয়স ভাই? 3 দিন থেকে 4 দিন হচ্ছে।
জি জি
আচ্ছা, এই যে কাঁচা নাভি দেখতেছি মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিচ্ছে তো না?
জি, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। প্রথম বাচ্চা দুধ কেমন আসতেছে ভাই?
এটা থেকে আমি দুই বেলা 10 লিটার দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা, দুবেলাতে 10 লিটার।
জি জি।
মাশাআল্লাহ। আচ্ছা, বাটগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর বাট নিচে,
মানে গাভী অনেক সুন্দর, মানে বলবো কি ফার্স্ট প্রথম বিয়ানের বাচ্চা হিসাবে গাভী খুবই ভালো ভাই।
খুব সুন্দর একটি গাভী। দর্শক সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন এই গাভীটার?
এই গাভীটাতে দুই বেলা থেকে 10 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি।
তো দাম চাচ্ছেন কত এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই, দাম বেশি চাবো না, যেহেতু হাটে আমি মনে করেন যে আমার খামারেও গাভী আছে, আমি প্রত্যেক আমার হাটেও গাভী বিক্রি করি। গাভীটা যদি কোনো দর্শক নেয় একদম 1,30,000 টাকা দাম, একদম ফিক্সড দাম, না দর দামের কোনো সুযোগ নাই।
একদম ফিক্সড, দরদামের সুযোগ নাই। আচ্ছা, দর্শক নিলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে এই 1 নম্বর সিরিয়ালের গাভীটা নিতে পারবে।
জি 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 চলেন দেখ।
আচ্ছা, চলেন আমরা পরের গাভীটা দেখাই দর্শকদের।
ভাই 2 নম্বর সিরিয়ালে আরো একটি বাচ্চা সহ গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় বডি, মাশাআল্লাহ, সাদা কালো রং।
জি,
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে ভাইয়া।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি, এটা দুই দাঁত, কেবল প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁত বয়স কেমন? আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিছে।
জি জি,
আচ্ছা, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে। কয়দিন বয়স?
বাচ্চাটার বয়স আজকে 15 দিন হয়েছে ভাইয়া।
15 দিন।
জি জি জি, এটা দুধ পরিপূর্ণ আছে ভাই।
তাহলে তো পরিপূর্ণ দুধ নেমে গেছে গাভীর। আচ্ছা আচ্ছা, কেমন আসতেছে এই অবস্থায়?
এটা দুই বেলা দিয়ে আমি 13 লিটার, 13 13.5 লিটার দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা, 13 13.5।
জি জি ভাই, দুধের কথা মানে খামারে দেখবেন যে অনেক গাভী 20 লিটার 25 লিটার দুধ বলে, ওরা কিন্তু হাটের থেকে কিনে নিয়ে যায়, না জানি না শুনি দুধের কথা বলছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা আমাদের নিজস্ব গাভী, আমি যেটা বলতেছি যেটুকু দুধ আমি পাইছি সেটুকুই আপনি বলতেছি যে এই দুধ আছে।
আচ্ছা, তারপর দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে তো নাকি?
অবশ্যই অবশ্যই সরজমিনে আসি দেখি শুনি, খালি সরজমিনে আমার খামারে না, আমি আমার হাটেও পাবে, সব জায়গায় পাবে, গাভীগুলো আসি দেখি শুনে নিতে পারবে।
নিতে পারবে।
জি জি, একদম প্রথম বিয়ান, ফার্স্ট টাইম বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে তো না?
আমার গাভী যেগুলো গাভীর কথা বলতেছি বাট জরাল্লারি গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
জি জি জি,
এই 2 নম্বরে গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীগুলো দাম চাইলে তো ভাই 2 লক্ষ 20-30, খামারও দাম চাইলে 2,20,000-30,000 দাম চাবি, কিন্তু আমি সেভাবে না, আমি বিক্রি করবো যেটা সেটাই দাম চাবো। এই গাভীটা যদি কোনো দর্শক নেয় আমার কাছ থেকে নিলে 1,85,000 টাকা দাম।
1,85,000।
জি জি,
আচ্ছা, এটা কি দরদামের সুযোগ দিবেন?
এ হালকা মাত্র, মানে খালি মানে আলোচনায় 2-1 2,000।
সীমিত দরদাম করতে পারবে।
জি জি জি, সীমিত দরদাম করে।
আচ্ছা আচ্ছা, সীমিত দরদাম করে 2 নম্বর সিরিয়ালের গাভীটা দর্শক নিতে পারবে। আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখাই দর্শকদের।
জি জি জি, চলেন ভাই।
ভাই 3 নম্বরে আমরা আরো একটি গাভী দেখতেছি, এটাও কিন্তু বাচ্চা সহ গাভী, মাঝারি বডির গাভী।
জি জি জি, এটা ফিজিয়ান জাতের ভাই।
এটা কি জাতের? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি, এটা দুই দাঁত বয়স ভাইয়া।
দাঁত বয়স কেমন? এটাও দুই দাঁতের। সবগুলোই জোয়ান গাভী দেখতেছি।
জি, আমি ভাই ব্যবসা করি, যেহেতু আমি খামারের ব্যবসা করি, খামারের ব্যবসা আমার সামথিং, কিন্তু হাটের ব্যবসা আমার জোরের ব্যবসা।
আচ্ছা, হাটের ব্যবসা, সবগুলোই মানে জোয়ান গাভী মাশাআল্লাহ, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আমি কখন গাভী ছাড়া কিনি না। জি জি জি,
আচ্ছা, বাচ্চাটা দেখতেছি, বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
এই বাচ্চাটার বয়স আজকে 9 দিন হয়েছে ভাইয়া।
কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, 9 দিন বয়স, প্রথম বাচ্চা দিছে তো না?
জি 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 জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন আসতেছে এই অবস্থায়?
এটা থেকে দুধ পাচ্ছি ভাই আমি 12 লিটার ভাই।
12 লিটার।
জি জি,
আচ্ছা আচ্ছা, 12 লিটার দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পরে 12 লিটার।
বাচ্চা খাওয়ার পরে 12 লিটার
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে 12 লিটার,
গ্যারান্টি, মানে আরো দু একদিন খেলে আরো দুধ 2-1 লিটার বাড়বে।
আরো বাড়বে।
জি, যেহেতু 9 দিন বাচ্চার বয়স, আমি 12 লিটার পাচ্ছি, আরো 1-2 লিটার বেশি হবে, বেশির কথা বলবো না, 12 লিটার পাচ্ছি, 12 লিটারই গ্যারান্টি।
আচ্ছা, কতটুকু গ্যারান্টি দিবেন আপনি? 12 লিটারই গ্যারান্টি থাকবে। দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে 3 নম্বরের গাভীটা।
জি জি, এই গাভীটার দাম যদি নেয় কোনো ভাই নেয়, নিলে 1,75,000 টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 1,75,000।
জি জি, দরদাম মানে যে 1-2 হাজার কম বেশি, যে আমি যে দাম চাচ্ছি যে 10,000 20,000 কম বেশি এরকম না,
দরদামের সুযোগ দিবেন কি? আচ্ছা, আহামরি দরদাম করতে পারবে না, মানে সীমিত দরদাম করে 3 নম্বরের গাভীটা নিতে পারবে দর্শক, আর সম্মানী হিসাবে।
সীমিত 1-2 হাজার। জি, আর খালি সম্মানী হিসাবে কোনো। জি জি,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
চলেন।
ভাই 4 নম্বরে আমরা আরো একটি গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু মাঝারি বডির গাভী, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁত বয়স।
দাঁত বয়স কেমন ভাই?
আমার কাছে যেসব গাভী অধিকাংশ দুই দাঁতের গাভী ভাই।
দুই দাঁত। সবগুলো দুই দাঁত, মানে সবগুলো জোয়ান গাভী।
জি জি, প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের গাভী।
আচ্ছা, দর্শক দেখে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এটার সঙ্গে তো বাচ্চা আছে।
জি অবশ্যই বাচ্চা আছে, এটা ওই যে বাচ্চা দেখেন, আজকে 5 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, সামনে বাচ্চাটা মাশাআল্লাহ। আচ্ছা, 5 দিন। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চারা মায়ের জাতের জাতি পাইছে।
মায়ের জাতেই পাইছে না?
জি জি,
আচ্ছা, কি বাচ্চা, বকনা না ষাঁড়?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি,
কয়দিন বয়স বললেন বাচ্চা?
5 দিন বাচ্চা।
5 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ নামে নাই,
না, এখনো পরিপূর্ণ দুধ নামে নাই, দুধ পাচ্ছে এখনো আসতে আরো সময় লাগবে কিছু।
সময় লাগবে। আচ্ছা, এই অবস্থায় কেমন আসতেছে দুধ?
এই অবস্থা আমি দুই বেলা 12 পাচ্ছি ভাইয়া।
12 লিটার মাশাআল্লাহ।
জি জি
পালান কিন্তু অনেক সুন্দর পালান হয়েছে দেখতেছি, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এই গাভীটা দুধের গ্যারান্টি দিবেন?
দুধ এখন আমি পাচ্ছি 12 লিটার ভাইয়া। এটা 12 এক এক সপ্তাহ গেলে দুধ এটা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা গাভীটা খুবই ভালো, গাভীটা দেখেন চাম চুচাই খুব ভালো, খুবই ভালো গাভীটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
কেবল ফার্স্ট টাইম বাচ্চা দিছে, মানে আরো 2-4-5 দিন গেলে দুধের অরিজিনাল ধারণা দেওয়া যাবে।
মানে দুধ আরো বাড়বে।
জি জি,
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ভাই 1,90,000 টাকা।
1,90,000।
জি জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
সিরিয়ালের 4 নম্বর গাভীটা। আচ্ছা, চলেন আমরা পরের গাভীটা দেখাই দর্শক।
আচ্ছা আচ্ছা,
ভাই 5 নম্বরে আমরা একটা গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি বডির গাভী।
জি জি, এটা একটা জার্সি জাতের গাভী ভাইয়া।
এটা কি জাতের? আচ্ছা, জার্সি। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান জার্সি?
জি জি, না এটা ইন্ডিয়ান না, এটা আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটারই জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি মাশাআল্লাহ।
জি জি, মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা দাঁত 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই বকনা বাচ্চা, বাচ্চাটাও মায়ের জাতের বাচ্চাই পাইছে, মায়ের জাতের।
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা। বাচ্চাটাও মায়ের জাতেরই হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, বকনা বাচ্চা না?
জি জি জি, বাচ্চার বয়স আজকে 4 দিন হয়েছে ভাই।
আচ্ছা, কয়দিন বয়স ভাই? 4 দিন বয়স।
জি জি,
তাহলে তো পরিপূর্ণ দুধ নামে নাই। প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। প্রথম বাচ্চায় দুধ কেমন আসতেছে ভাই?
দুধ আজকে 4 দিন বাচ্চার বয়স এরকম না, সকালবেলা 6 কেজি 6.5 কেজির মতন দহন করতেছি। এখন দেখা যাক আর কিছুদিন গেলে আর 2-1 লিটার দুধ বাড়বে এটা।
আচ্ছা আচ্ছা, 6-7 কেজি দহন করতেছেন।
জি জি,
আর মানে কত লিটার আশা করতেছেন যে?
এই গাভীটা থেকে 10 লিটার দুধ আশা করতেছি ভাই, যে প্রথম বিয়ান গাভী ছোট হিসাবে 10 লিটার দুধ আসবে।
10 লিটার। আচ্ছা, 10 লিটার দুধ আসবে, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, 5 নম্বরে গাভী, জার্সি গাভী, দাম চাচ্ছেন কত ভাই?
জি জি, এই গাভীটা দেখেন দাম যদি আমি চাই, দাম চাইলে 1,70,000-80,000 দাম চাওয়া যাবে। ওসব দাম চাইলে আপনার যদি কোনো ভাই নেয়, যদি কোনো দর্শক নেয়, একদম 1,40,000 টাকা দাম।
ভাই ছোট গাভী ছোট করে দাম চান। 1,40,000 ফিক্স নাকি?
জি জি, ফিক্সড দাম, এটা ফিক্সড দাম।
আচ্ছা, ফিক্স দাম, দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে সিরিয়ালের 5 নম্বরের গাভীটা।
জি জি, এখন আমি দুধ পাচ্ছি 7 লিটার, যদি কোনো দর্শক যদি আরো 2-4-5 দিন পরে নেয় 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভী।
আচ্ছা, সাইড করে দেন। 10 লিটার দুধের গ্যারান্টি থাকে।
হ্যাঁ, গাভীটা খুবই ভালো গাভী, যাতে মানে খুব ভালো। দেখেন চামচুচা দেখলে বুঝতে পারবে, মানে জার্সি গাভী যারা চিনে তারা গাভী দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ এটা জার্সি গাভী।
আচ্ছা, যদি দর্শক চায় যে 2-4 দিন দুধ দহন করে নিবে, সুযোগ দিবেন,
হ্যাঁ দহন করে, এটা তো বলতেছি, দহন করে নিলে যদি 2-1 দিন পরে আসে 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুই বেলায় 10 লিটার দুধ আমার এখান থেকে দহন করে সে নিতে পারবে।
দহন করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
জি, চলেন।
ভাই 7 নম্বর সিরিয়ালে আমরা আরো একটি গাভী দেখতেছি, এটার কালারটা কিন্তু মানে বিস্কিট কালার।
জি জি, এটা একটা ক্রস জাতের গাভী ভাই,
এটা কি জাতের ভাই? ক্রস মানে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে।
ফিজিয়ান সাথে জার্সি ক্রস ভাই।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী।
জি জি,
আচ্ছা, 4 দাঁতের গাভী, মাশাআল্লাহ। গাভীটা কিন্তু বড় সড়ো গাভী।
গাভী খুবই ভালো যান বাচ্চার গাভী, গাভী দেখেন, বাচ্চাটা দেখেন, সব দিক মিলায় দেখেন, উলান দেখেন, সব দিক দিয়ে ভালো গাভীটা, খুবই ভালো মানের গাভী।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আছে 6 দিন হয়েছে ভাইয়া।
6 দিন বয়স।
জি, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? প্রথম বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে? এই প্রথম বাচ্চা বকনা বাচ্চা হয়েছে
বাচ্চাটা খুব ভালো জাতের বাচ্চাটা, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ।
দেখেন বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা।
এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই অবস্থায় দুধ ভাই আমি 14 14.5 পাচ্ছি দুইটা।
আচ্ছা, 14 14.5।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পালান কিন্তু অনেক সুন্দর পালান আছে।
এটা দুধ আরো বাড়বে। বা বাচ্চার বয়স যখন 10 দিন হবে তখন আশা করি গাভীটা থেকে 17-18 লিটার দুধ আসবে।
17-18 আসবে।
জি জি,
আচ্ছা, পরিপূর্ণ দুধ নামে তো 12-13 দিন কি 14 দিনের।
এরকমই মানে 12 দিন 14 দিন 15 দিনের মতন সময় অনেক গাভীর লাগে, মানে 10 দিন পার হইতে হবে তাহলে পরিপূর্ণ দুধ আসবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ নামবে।
জি জি
আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, 7 নম্বরে গাভীটা দাম চাচ্ছেন কত?
জি জি, এই গাভীটা ভাই দাম চাইলে তো বলতে যে আমি দাম মানে আমাদের পাবনা জেলার ঈশ্বরদী থানা যে খামারিরা যেভাবে খামারে দাম চায়, এই গাভীটা দেখেন আমি দাম চাইলে 2,20,000-30,000 দাম চাইতে পারতাম, কিন্তু আমি তো সেরকম না।
আচ্ছা
আমার বিক্রি হচ্ছে, আমারও দু একটা গাভী বিক্রি হয়, আমি অধিকাংশ হাটেই বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা হাটের দামে যদি কোনো ভাই নেয় 1,75,000 টাকা দাম রাখা যাবে।
1,75,000।
জি জি, না ভাই এই গাভীটা দেখে দরদামের সুযোগ হবে না, এমনি হালকা সম্মানে 1-2 হাজার টাকাই হতে পারে,
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন কি ভাই? আচ্ছা, দরদামের সুযোগ নাই, 1-2 হাজার টাকা কম বেশ করে দর্শক দেখে শুনে নিতে পারবে।
এটাই দিতে পারে। জি জি
আচ্ছা ভাই, আপনার প্রতিবেদন যেহেতু আমরা প্রথম করতেছি, আচ্ছা আপনার কাছ থেকে গাভী নিলে আপনি কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
জি জি, সুযোগ সুবিধা ভাইয়া যদি কোনো দর্শকের আমার প্রতিবেদন দেখে যদি গাভী পছন্দ হয় উনি আমার সাথে যোগাযোগ করবে, আমার বাসায় আসবে, দেখবে শুনবে, অথবা হাটে আসবে, যেখান থেকেই হোক আমার বাসায় আসবে, দেখে শুনে নেবে, তার ওনার কোনো ই নাই। আমার বাসায় আসলে খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, আমার এখানেই থাকবে। আর যদি মনে করে যে না আমি প্রত্যেক মঙ্গলবারে হাটে আসি, যদি হাটে থেকে নেয় তাহলে ওনারা সরাসরি হাটে আসবে, আমার সাথে যোগাযোগ করবে, নিবে, কোনো সমস্যা নাই। এখানে কারোকে কোনো 10টা টাকাও দিতে হবে না।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তো আপনি যদি মানে গাভী অনলাইনে দেখে আপনার কাছে বায়না করে, সরজমিনে আসার পর যদি গাভী পছন্দ না হয় সেক্ষেত্রে কি বায়নার টাকা ফেরত দেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই। আমার সাথে যেহেতু কথাবার্তা যখন হবে, যদি গাভী যদি তার দেখে, যদি আমি যে ফোনে কথাবার্তা বলবো, যদি গাভী দেখে শুনে যদি গাভীর সাথে যদি কথাবার্তা না মেলে তো উনি যে টাকা বায়না দেবে ওটা ওনাকে দিয়ে দেবো, না উনি অন্য গাভী চয়েস করলে সেটার উপরে তিনি ই করে দেবেন, না ওনার যদি পছন্দ না হয় নিতে পারবে, আর যদি না না ওনার টাকা ওনাকে দিয়ে দেবো, সমস্যা নাই।
দরদাম করে অন্যটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাই স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তারপরেও আপনি একটু মুখে বলে দিবেন ভাই।
আমার নাম্বার হচ্ছে 01791063090। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা
অরণখোলা হাটেও আসলে আমাকে পাবে যে কোনো সময়।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, লোকাল সব কিছু আছে।
সব কিছু আছে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী ক্রয় করতে পারবে।
জি জি জি,
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।